গুড মর্নিং সবাইকে, কেমন আছেন আপনারা? আমরা কিন্তু বেশ ভালোই আছি। আর সকালে কিন্তু সব কাজ আমার হয়ে গেছে, সকালে ব্রেকফাস্ট বানানো, খাওয়া দাওয়া সব কিছুই হয়ে গেছে। এখন এই যে একটু বসে রয়েছি, কারণ এখন আমি যাবো আবার দুপুরে রান্নার জন্য। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আর দুপুরে কী রান্না করি সেটা সবটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন ভিডিওটা দেখতে থাকুন। আর এই যে শিনু এখানে বসে বসে ফোন দেখছে আর দুষ্টুমি করছে।
ওই ফোনে আমি সেলফি তুলছি।
তুই ফোন, ও সেলফি তুলছে, ফোন দেখছে না। তাই তুমি সেলফি তুলতে পারো?
এ।
সেলফি তুলছে একা একা।
তা কোথা থেকে ঝট করে একটু মেঘ হলো, আর এখন দেখুন একদম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আকাশে বেশ একদম কালো মেঘও হয়ে রয়েছে, জানি না এই বৃষ্টি কতক্ষণ থামবে। তো যাই হোক না কেন আমি এখন রান্না করতে যাব। আর রান্না করতে গিয়ে কিন্তু এখন ওয়েদারটা বেশ ভালো, মানে অতটা আর গরম লাগছে না যেহেতু বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির ভেতরে রান্না করতে কিন্তু বেশ ভালো লাগবে। তাহলে এবার চলুন ঝটপট করে রান্না করে নিই। আর আকাশে দেখেছেন কেমন কালো মেঘ হয়ে রয়েছে, মনে হচ্ছে মানে আজকেও সারাদিন হয়তো বৃষ্টিটা হতে পারে। তো যাই হোক, বৃষ্টি হয় কি না হয় দেখা যায়। আর সঙ্গে কিন্তু একটু হাওয়াও হচ্ছিল, ঝড়ের হাওয়া না কিন্তু এমনি টুকটাক একটু হাওয়া হচ্ছিল। তো এই যে আমি রান্নাঘরে কিন্তু এখন চলে এসেছি। আর আজ রান্না হবে আলু দিয়ে magur macher jhol। এটা হচ্ছে কি দেশি মাগুর, আর মাগুরটাকে কিন্তু আমি নুন আর হলুদ মাখিয়ে খুব সুন্দর করে একটু রেখে দিয়েছি। আর মাছটা ধোয়ার সময় না একদম তারের জাল দিয়ে কিন্তু খুব ঘষে ঘষে ধুয়েছি, আর কালো দাগগুলো না তবুও হালকা হালকা থেকে গেছে। যাই হোক, নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার কড়াই গরম করে মানে কড়াইতে তেলটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। আর এবারে মাছের টুকরোগুলো না আমি দিয়ে দিচ্ছি। আর মাগুর মাছ না কড়াইতে দিলে ভীষণই ফাটতে থাকে, সেই জন্য আঁচটা কিন্তু একদম কমিয়েই দিয়েছিলাম, তবুও কিন্তু টুকটাক করে ফাটছিল। আর এই মাগুর মাছ ভাজতে আমার ভীষণই ভয় লাগে। শুধু মাগুর মাছ না, যে জাতীয় মাছ ওই ফুটতে থাকে না সেসব মাছ ভাজতে কিন্তু একটু ভয় লাগে। যদিও মাছে মানে তেল ফেল মাখিয়ে নেওয়া হয় না, তবুও ফাটতে থাকে। সেই জন্য আজকে আর তেল ফেল কিছুই মাখাইনি, মানে তা দেখি তাও ফাটছে। তাই যে এখানে দেখুন মাছগুলো না বেশ সুন্দর আমি ভেজে নিয়েছি। এবার কিন্তু এই মাছগুলো না আমি তুলে নেব। সবকটা মাছই একবারে দিয়ে দিয়েছিলাম আর সবকটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো চলুন এবারে মাছটা তুলে নিই, তারপর রান্নাটা করে নেব। তাই এই যে কড়াইতে বেশ অনেকটাই তেল রয়েছে, এই তেলের ভেতরে আমি একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এইবারে কিন্তু আলুগুলো না দিয়ে দিচ্ছি। আলুতে যেহেতু মাছের ঝোলটা করবো সেই জন্য আলুটা দিয়ে দিয়েছি। এখন আলুটাকেও খুব ভালো করে কিন্তু ভেজে নেব। এরকম করে মানে যদি আলুটা আর মশলা একসঙ্গে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু সময়ও কম লাগে আর মানে ঝটপট হয়ে যায় আর কি। তাই যে দেখুন আলুটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এই আলুর ভেতরে কিন্তু আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। মানে টমেটো দিয়ে মাছের ঝোল করবো তো, মানে আলু আর টমেটো দিয়ে, সেই জন্য টমেটোটা দিয়ে দিলাম। তো আর টমেটোটা এরকম চার ফালি করে কেটে নিয়েছি। টমেটোটা একটু নেড়ে চেড়ে এবার কিন্তু আমি একটা বাটা মশলা দিয়ে দেবো, যার ভেতরে মানে ওই আদা, জিরে, তারপরে গোটা ধনে আর ছিল শুকনো লঙ্কা। এই যে সেই পেস্ট কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার কি এই মশলাটা খুব ভালো করে একটু মিশিয়ে নেব।
মশলাটা এবার এরকম করে নেড়ে চেড়ে খুব ভালো করে কিন্তু একটু কষিয়ে নিতে হবে। আর এর আগে কিন্তু একটুখানি হলুদ গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি এর ভেতরে, এই যে কালারের জন্য কিন্তু একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। আজকে আর কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো টুড়ো কিছুই দিচ্ছি না, কারণ শুকনো লঙ্কা যেহেতু বেটে দেওয়া হয়েছে সেই জন্য আর কোনো রকম গুঁড়ো আমি দেবো না। তো সমস্ত মশলাই মোটামুটি দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু খুব ভালো করে এই মশলাটা কষিয়ে নিতে হবে। আর মশলাটা সবসময় আমি একটু ঢেকে ঢেকেই কষাই, সেই জন্য এই যে ঢেকে দিলাম। এবারে মানে মাঝে মাঝে ঢাকাটা খুলে একটু নেড়ে নেড়ে দিতে হবে, নইলে মশলাটা কিন্তু লেগে যেতে পারে। তাই যেখানে দেখুন মশলাটা বেশ সুন্দর কষানো হচ্ছে। তাই এখানে কিন্তু বারবার আমি ঢাকাটা খুলে একটু নেড়ে দিচ্ছিলাম, কারণ মশলা লেগে যেতে পারে, সেই কারণে মানে একটু নেড়ে দিয়েছি। এবার আবারও ঢাকা দিয়ে দেবো। মশলা সবসময় না আমি এরকম একটু ঢেকে ঢেকেই কষাতে বেশি পছন্দ করি, সেই জন্য মানে ঢেকে ঢেকেই কষাই। তাই এখানে দেখুন অনেকটা সময় ধরে মশলাটা আমি কষিয়েছি, আর এটা কিন্তু মানে জল শুকিয়ে গিয়ে এখন কিন্তু তেল ছাড়তে শুরু হয়ে গেছে। আর আলুটাও না প্রায় সিদ্ধ হয়ে এসছে। এমনিতে মোটা মোটা করে দিয়েছি তো সেই কারণে একটু সময় লাগতে পারে, সেই জন্য আগেই দিয়ে দিয়েছি। তাই এখানে মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। আর এবার মশলাটা লেগে যেতে শুরু হয়ে গেছে। তো এবার আমি ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। মাছ দিয়ে আবার কিন্তু মাছের সঙ্গে মশলাটা আর বেশিক্ষণ কষাবো না, ওই এক এক মিনিট মতন একটু নেড়ে চেড়ে নেবো, যাতে মানে মাছের গায়ে মাছের গায়ে মানে মশলাটা একটু লেগে যায়। তো এখানে দেখুন একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি আমি। আর এখন কিন্তু মানে মশলাটা যেহেতু লেগে যাচ্ছে সেই জন্য কিন্তু তাড়াতাড়ি করে জলটা দিয়ে দেবো। এই যে এখানে একদম টকবক করে ফুটন্ত গরম জল আমি দিচ্ছি। আমি সবসময় মানে তরকারিতে কিন্তু একটু গরম জলই দিই, কারণ গরম জল দিলে আমার মনে হয় যে তরকারির টেস্টটা বেশ ভালো থাকে। সেই জন্য মানে যে গরম জল দিয়ে নিয়েছি। আর এবারে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবারে এর ভেতরে আর কিন্তু তেমন কিছুই দেবো না। এবারে একটা কাঁচা লঙ্কা, একটা না মানে দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো, কারণ আপনাদের দাদাভাই তো ঝাল খেতে একটু পছন্দ করে, সেই জন্যই কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। তো এবারে মানে ঝোলটা যেই ফুটে উঠেছে সেই কিন্তু আমি ঢেকে দেবো। আর ঢেকে দিয়ে দিয়েই মানে পুরো রান্নাটা আমি করে নেব, যাতে করে মানে মাছের মাথাটা যেহেতু রয়েছে মাথাটা খুব ভালো মতন সিদ্ধ হয়ে যাবে আর আলুটাও গলে যাবে। এখানে দেখুন অনেকটা সময় কিন্তু আমি ঢেকে রেখেছিলাম, এবার কিন্তু ঢাকাটা খুলে নিয়েছি। এখানে আমার magur macher jhol কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। এবার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই দেশি মাগুরের আলু দিয়ে পাতলা ঝোল। এই ঝোলটা সত্যি মানে ভীষণই টেস্টি খেতে হয়, আপনারা কিন্তু এরকম করে একবার ট্রাই করে দেখতে পারেন। তা ঝোলটা আমি আর একটুখানি কমাবো, সেই জন্য মানে আর এক থেকে দু মিনিট মতন একটু ফুটিয়ে নেব। তাই দেখুন ফুটতে শুরু হয়ে গেছে, মানে আরেকটু সময় ফুটেলেই কিন্তু হয়ে যাবে। তাই এরকম করে না একবার অবশ্যই করে কিন্তু ট্রাই করে দেখবেন। এই যেখানে কিন্তু ঝোলটা আমি নামিয়ে নিয়েছি, ঝোলের কালারটাও যেমন সুন্দর হয়েছে, খেতেও সত্যি ভীষণই ভালো হয়েছিল। আপনাদের দাদাভাই বলছিল বারবার করে যে টেস্ট হয়েছে খুব সুন্দর, মানে খুব ভালো খেতে হয়েছে। তাহলে চলুন এবারে বাকি কাজগুলো না সেরে নিই। তো রান্না বান্না করে যে ঘরে চলে এসেছি, এসে কিন্তু আগে শিনুকে খাওয়াতে বসে পড়েছি, কারণ ওর খেতে যেহেতু অনেকটা সময় লাগে সেই জন্য সবসময় চেষ্টা করি ওকে একটু আগে খাইয়ে দেওয়ার। তাই যেখানে দেখুন টকপক করে ওর খাইয়ে দিচ্ছি, আর খেতে তো অনেকটা সময়ই লাগবে।
দেখেছেন, একদিকে ফোন দেখছে আর একদিকে মুখের ভিতর রেখে দিয়েছে। আর এরকম করে খেতে গেলে আমার মাথাটা একদম গরম হয়ে যায়। তো মাথা গরম হলে তো আর কিছু করার নেই, বাচ্চা মানুষকে তো খাওয়াতেই হবে। আর আমি না ওই যে মানে খাচ্ছে না ছেড়ে দিই এরকমটা একদমই করি না, আমি পুরোটা শেষ করেই যতটা সময় লাগুক না কেন। তারপর কিন্তু খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম। আর এবারে যে বিকালবেলা শিনুকে পড়তে দিয়ে আমরা দুজনে চলে এসেছি একটু বাজারের দিকে। তাই ভাবলাম একটু মলের দিকে যাই, মানে দেখি টুকিটাকি কিছু কেনার আছে, কারণ আমরা যেহেতু কদিন পরে বাড়িতে যাব সেই জন্য মানে টুকিটাকি দেখছিলাম কিছু কেনা যায় নাকি, সেই জন্য এই যে চলে এসেছি। আর এসে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে গিয়ে না আমি একদমই ভিডিও করতে পারি না, কারণ সবাই যেমন করে তাকিয়ে থাকে মনে হয় মানে একটু লজ্জা লাগে আর কি। সেই জন্য জাস্ট একবার একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু আমি আর মানে আর দেখাতে পারবো না। তো এই যে এদিকে রয়েছে, আর এদিকে না খুব সুন্দর সুন্দর ব্যাগ ছিল, তো ভাবলাম যে আপনাদের একটু দেখিয়ে দিই। আর এতগুলো না ব্যাগের ভিতরে কিন্তু আমার একটা ব্যাগ বেশ পছন্দ হয়েছিল, তা ভেবেছিলাম মানে ভেবেছিলাম যে নেবো, আবার ভাবলাম যে না এখন নেবো না, সামনে কোনো অকেশন আসুক তবেই নেবো। তা এইটা কিন্তু না আমি সেই ব্যাগটা কিন্তু আপনাদের ধরে দেখাবো। ব্যাগটা সত্যি বেশ ভালোই লাগছিল। এই যে সামনে কিন্তু রয়েছে, এই যে এই ব্যাগটা আমার বেশ ভালো লাগছিল, কালারটাও যেমন একদম সুন্দর একটা কালার ছিল, মানে দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছিল। একটু পছন্দ হয়েছিল ব্যাগটা, তাই একটু নিয়ে নিয়ে দেখছিলাম যে কেমন লাগে। তাই আপনাদের দাদাভাইকে দেখাচ্ছিলাম যে ভালো লাগছে না, তা ও বলছিল মোটামুটি লাগছে, কিন্তু আমি নিইনি, ভাবছি মানে পরে নেবো, যদি মানে কোনো অকেশন টকেশন আসে তবে গিয়ে নেবো। তা আপনারা অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানাবেন যে ব্যাগটা ঠিক কেমন লাগছিল। তাই এবারে রেখে দিচ্ছি যে ব্যাগটা। তারপরে আবার একটু ঘুরে ঘুরে দেখলাম যে কিছু নেওয়া যায় নাকি। তা এদিকে কিন্তু খুব সুন্দর সুন্দর এই যে পুতুল ছিল, বাচ্চাদের খেলনা টেলনাগুলো ছিল। শিনু আসলে না এই জায়গা থেকে একদমই নড়তে চায় না, যেহেতু এখানে সুন্দর সুন্দর খেলনা রয়েছে, এইগুলোরাই মানে নেওয়ার জন্য সবসময় বায়না করে। তাই এই যে এখানে একটা আমি বক্স মতন দেখছিলাম, এগুলো না ঘরে রাখতে চাইছি, কারণ মানে শিনুর খেলনাগুলো না এদিক ওদিক থাকে তো, মানে যদিও আমি একটা ব্যাগে রেখে দিই, তাই ভাবলাম যে এটা নিয়ে নিই, তাহলে এর ভেতরে বেশ সুন্দর করে রাখতে পারবো। তা ওটা দেখছিলাম। তারপরে এদিকে কিন্তু আরও বেশ কুর্তি শাড়ি টাড়ি সব কিছুই ছিল। আর এই যে এখানে কিন্তু অনেক শাড়ি ছিল, এখান থেকে মানে বললে পারে বের করে করে দেখায়। তা আজকে যেহেতু আমি শাড়ি টাড়ি নেবো না, সেই জন্য আর কোনো কিছুই দেখানোর জন্য বললাম না। আর ওই সাইডে বেশ অনেক লেহেঙ্গা ছিল, এখানে দেখুন একটা ডলকে পরানো ছিল একটা লেহেঙ্গা। তারপরে এদিকে ছিল মানে সব মেয়েদের জিনিসপত্র, এদিকে মানে সব ওই শাড়ি কুর্তি এইসব আর কি, প্লাজো ফ্লাজো সব কিছুই ছিল। তা আগেই বলেছি যে এখানে গিয়ে ভিডিও করতে পারি না, কারণ সবাই এরকম করে তাকিয়ে থাকে, সেই জন্য মানে ফোনে ভিডিও করা যায় না আর কি। তাই এবারে এদিকে চলে এসেছি, এদিকে সব ছেলেদের জিনিসপত্র রাখে, বেশিক্ষণ ছিলাম না, তারপরে গিয়ে বাড়ি চলে এসেছি, মানে শিনুকে নিয়ে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে কিন্তু চলে এসেছি রান্নাঘরে। আর আজ রান্না হচ্ছে কিন্তু ডিমের ঝোল। তো এই ডিমের ঝোল একদম হালকা পাতলা করেই করবো, সেজন্য কিন্তু যে ডিম আর আলুটাকে খুব ভালো করে প্রথমে ভেজে নিয়েছি। আর তারপরে কড়াইতে তেল গরম করে একটা তেজপাতা আর একটুখানি গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। ডিমের ঝোল কিন্তু অনেক রকমভাবে করা যায়, আজ কিন্তু একদম মানে ঝোল ঝোল একটু হালকা করেই করব। তা ফোড়নটা একটু ফুটে উঠলে তার ভেতরে কিন্তু কুচিয়ে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। এবার এই পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। আপনারা কি মানে কে কেমন করে রান্না করেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আর কি।
তো এবারে পেঁয়াজটাই কিন্তু খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। তারপরে কিন্তু এর ভেতরে আমি একটা বাটা মশলা দিয়ে দেবো। মানে সেই বাটা মশলার ভিতরে রয়েছে নর্মালি যেমন আদা, রসুন, জিরে, ধনে এইসব আর কি, মানে নর্মালি যে সমস্ত মশলা থাকে। তো সব কিছু এই যে আমি মিক্সিতে বেটে নিয়েছি আর তারপর কিন্তু সেটা দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। তারপর কিন্তু এই যে আমি ঢাকা দিয়ে দেবো, কারণ মশলা তো আমি সবসময় ঢেকেই কষাই, সেই জন্য এই যে ঢাকা দিয়ে দিয়েছি। আর এবার এই যে ঢাকনাটা কিন্তু খুলে নিচ্ছি। আর মশলা থেকে দেখেছেন কত সুন্দর তেল ছেড়ে গেছে। খুব ভালো করে আবারও সব কিছু মিশিয়ে নিচ্ছি, মানে মশলাটাকে খুব ভালো মতন কষিয়ে নিচ্ছি আর কি। আর মশলা কষানোর সময় না সবসময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু কমিয়ে রাখতে হয়, তাতে করে কিন্তু মশলার টেস্টও ভালো থাকে আর মশলাটা কিন্তু কোনোভাবে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর এইবারে আমি দিয়ে দেবো মানে ভেজে রাখা আলু আর ডিমটা, সব মানে সব কিছু একসঙ্গে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু মিশিয়ে আরও কিছুটা সময় কিন্তু কষিয়ে নেব। এরকম সব কিছু একবারে দিয়ে মানে ডিমটাও কষিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু ডিমের ভেতরেও মশলাটা কিন্তু খুব ভালোভাবে ঢুকে যাবে। তো আলু আর ডিম মানে অনেক সময় আমি রান্না করি যে ডিম কিন্তু কষাই না, শুধু মানে ঝোলেই দিয়ে দিই, আবার অনেক সময় কিন্তু কষিয়েও দিই, এক এক সময় এক এক রকম। তা চলুন ঝটপট করে রান্নাটা করে নিই। আর এদিকে কিন্তু এই যে আমার হালকা পাতলা ডিমের ঝোল তৈরি হয়ে গেছে, মোটামুটি রাতে রান্না বান্না হয়ে গেছে। আজকে শুধু ডিমের ঝোল আর ভাতই করেছিলাম। তা চলুন আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে কিন্তু লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওয়ে। নমস্কার।